খবরে দেখেছিস? আচ্ছা চোপ চোপ, ওসব কথা ছাড়, ওসব কথা ছাড়। এই চোপ চোপ, এবার বল ভালো বিপরীত কি?
ভালো বিপরীত খারাপ।
হ্যাঁ খারাপ, বস। চপ। সারাদিন বিপরীত কি হবে অনু? অনু সারাদিন বিপরীত কি হবে?
মানে সারাদিন বিপরীত সবসময়।
সারাদিন বিপরীত কি হবে?
সারা রাত।
সারা রাত। গুড। কান দুটো ধর, কান দুটো ধর, কান দুটো ধর। হ্যাঁ
আরে দেখছি এটা দুটো হয়ে গেছে।
ও দেখতে দেবো না তুমি। আচ্ছা বাক্য রচনা কর তো, হাতি দিয়ে বাক্য রচনা কর।
আমরা বনে গিয়ে অনেক বড় বড় হাতি দেখতে পাই। হাতি গাছ ভাঙে।
আচ্ছা ওটা ঠিক আছে।
হাতি জল খায় ছুটিয়ে।
বিশ্বকর্মা ঠাকুরের বাহন হাতি।
হাতি হাতি গাছ।
এইবার তুই বাক্য রচনা করবি, তুই বস, অনু বস।
আমি পারিনি।
আচ্ছা গাছ দিয়ে কি হবে বাক্য রচনা?
গাছ আমি জানি
গাছ কেটে বাক করেছিল।
গাছ, গাছ আমাদের অক্সিজেন দেয়।
গাছ আমাদের অক্সিজেন দেয়।
গুড, দেখ এ পেরে গেল দেখ। তোরা ওকে তুই কান ধরাবো সবাই? হ্যাঁ ও নিচু ক্লাসে পড়ে। গাছে আমাদের ফুল ফল দেয়, সহজ জিনিস বলতে পারিস?
সব জিনিস বলবো?
হ্যাঁ বল, সহজ জিনিস বল।
গাছ ছোট থেকে বড় হয়।
হ্যাঁ বল, সহজ জিনিস বল দেখি, ওর থেকে সহজ কি আছে বল, বল তাড়াতাড়ি বল, বল।
মেয়ে
হিসু করতে আগে পড়া করো, হিসু পড়ে, হিসু পড়ে বারবার শুধু পড়ার ভয়ে হিসু করা। তোমার বার করে দেবো, বলো, বই খোলো, তাড়াতাড়ি বলো।
গাছ আমাদেরকে কি দেয় বলবো?
তুমি জনি জনি ইয়েস পাপা ওই পড়াটা কই বার করো, তাড়াতাড়ি বার করো।
গাছ আমাদের আম দেয়।
বকিস না, উল্টো পাল্টা বলিস না।
বেলুনের বাড়ি।
গাছ আমাদের ফল ফুল দেয়, তারপরে বাক্য রচনা কি হবে? মার কাছে আসল দিয়ে বাক্য রচনা বলতো,
গাছ আমাদের আম দেয়।
হাতে গোলমাল বেচে কিনে মাল ঢেঁড়স বেগুন দশ করেছি মা কি বলছি রে?
সত্যি সোনা ছড়াটাই আসল।
আসল দিয়ে বাক্য রচনা কি হবে? শুনতে পাচ্ছি না। আসল দিয়ে বাক্য রচনা কি হবে? আসল দিয়ে পারবি?
আসলে এত সহজ।
হ্যাঁ হ্যাঁ বল।
আগেকার দিনের পানগুলা পুরোপুরি আসল সোনা দিয়ে তৈরি হতো।
ঢেঁড়স বেগুন করেছি মা তার হারিয়াল কাঁচা গুড়ের বাতাসা ওই তোর ছেলে স্কুল পেলে
ছোটরা আসল নকল পার্থক্য বুঝতে পারে না, বেশি বেশি পড়বি, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ভরা দিয়ে বাক্য রচনা কি হবে?
আমি পারি।
ভরা দিয়ে
ভরা দিয়ে। তুই বইয়ের দিকে তাকাচ্ছিস কেন?
ও মামা পরীক্ষার ফার্স্টে লিখবো এক খালি ভরা
তাড়াতাড়ি বল।
যখন বই নিয়ে গিয়ে এদিক ওদিক
ভরা চাঁদে বেরোতে নেই।
ভরা কি হবে?
লিখি না, এই বছর
বলো বলবো কিছু বলবো পানি বই নিয়ে চলে যাবো।
বর্ষাকালে ভরা গঙ্গায় নৌকাটা টলমল করছে।
হ্যাঁ, তোদের কি যাবো, তোদের তো আবার ওই সাইডটা।
হ্যাঁ।